শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকার প্রতীক দিয়েছেন। আমি আজ কাগজ
সাগির হোসেন পাবেল শত শত নেতা কর্মী এবং এলাকাবাসীদের সাথে নিয়ে আনন্দ উল্লাসের মাধ্যমে এই মনোনয়নপত্র জমাদান করেন। সাগির হোসেন পাবেল বলেন,
এবং নির্বাচিত হলে বারাকপুর ইউনিয়নবাসী কখনো তোমার কাছ থেকে অনিয়ম, অনৈতিক, অসভ্য আচরণ।
বাসীদের সবাইকে নিয়ে আমি সামনের পথগুলো চলবো এবং আপনারা আমাকে সঙ্গে পাবেন এবং সব কিছু সবার সাথে শেয়ার করব এবং আপনারা সবাই দোয়া করবেন।
নমিনেশন জমা দিয়ে নামার পরপরই আমরা তার কাছ থেকে জিজ্ঞাসা করব আসলে এই তার আনন্দ অনুভূতিটা কি। আসলে এই যে আপনি নৌকার মাঝি হলেন, জননেত্রী শেখ হাসিনা আপনাকে এই যে নৌকার মাঝি হিসেবে দায়িত্ব দিল বারাকপুর ইউনিয়নের, আপনি নমিনেশন জমা দিয়ে আসলেন, আপনার ভালো লাগার অনুভূতি কতটুকু আমাদের একটু জানান প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকার প্রতীক দিয়েছেন। আমি আজ কাগজপত্র জমা দিয়েছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যেন বারাকপুর ইউনিয়নবাসীর আশা পূরণ করতে পারি। আপনারা আমাকে সেই দোয়া করবেন।
নির্বাচন নিয়ে আপনি কোনো কিছু মনে করেন যে নির্বাচন সুষ্ঠু সুন্দর, এর জন্য কি আপনি প্রশাসনের নিকট কিছু চান?
নির্বাচন সুন্দর হোক এটাই আমি চাই, প্রশাসন ফেয়ার নির্বাচন হোক এটাই আমি আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই ছিল সর্বশেষ সংবাদ। মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল, খুলনা নিউজ।